শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। প্রীত মাত স্বামী সখা হামারে, প্রীত মাত স্বামী সখা হামারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পুরাণ মতে দ্বাপর যুগে মথুরায় অত্যাচারী রাজা কংসের কারাগারে অষ্টমী তিথির মধ্যরাতে অশুভ শক্তি বিনাশ ও ধর্মরক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে। শ্রীকৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। এই দিনটি ভক্তদের জন্য আত্মশুদ্ধি, উপবাস, ভজন ও শ্রীকৃষ্ণের লীলা স্মরণের বিশেষ সময়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হিন্দুদের অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয়। এই দিনটি শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং প্রেম, ভক্তি, ধর্মনিষ্ঠা ও ন্যায়ের জয়ের প্রতীক। আমার বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে রাধাকৃষ্ণের পুজো করা হয়। তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে 2025 সালে জন্মাষ্টমীর সময়, তিথি, কবে কী বার পড়েছে সমস্তটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তাই আজকের ব্লগটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। 2025 সালের জন্মাষ্টমীর তারিখ ও তিথি। অষ্টমী তিথি শুরু 15ই আগস্ট 2025 রাত 11টা 49 মিনিট। অষ্টমী তিথি শেষ 16ই আগস্ট 2025 রাত 9টা 4 মিনিট। জন্মাষ্টমী উদযাপনের তারিখ 16ই আগস্ট 2025 শনিবার। নিশীথ পুজোর সময় রাত 12টা 4 থেকে রাত 12টা 47 মিনিট। স্থানভেদে সময় কিছুটা পরিবর্তন হতে পারে।
দিল।
ভক্তরা দিনভর নির্জলা বা ফলাহার উপবাস পালন করেন। বালগোপাল রূপে দেবমূর্তিকে ফুল, আলো, পোশাক ও অলঙ্কারে সাজানো হয়ে থাকে। ভক্তরা শ্রীকৃষ্ণের নাম কীর্তন, গীতাপাঠ ও ভজন করেন। কৃষ্ণের জন্ম মুহূর্তে ঘণ্টা, শঙ্খধ্বনি, আরতি ও প্রসাদ বিতরণ করা হয়। কৃষ্ণের পছন্দের 56 প্রকার ভোগ সাজিয়ে প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। বিশেষত মহারাষ্ট্রে কৃষ্ণের শৈশব লীলা স্মরণে দহি হান্ডি উৎসব এই খেলাটি অনুষ্ঠিত হয়। আর এখানে যে একটা গোপুসোনাকে দেখতে পাচ্ছেন, ইনি হলো আমার গোপুসোনা, আমার পুত্র সন্তান রিধান। ওকে ছোটবেলায় মোটামুটি 2 বছর থেকে আমি ওকে সাজাই। আমি আর আমার ননদ দুজনে মিলে সাজাই। আর এখানে যে আরেকটা পুচুকো বাচ্চাকে দেখতে পাচ্ছেন, আরেকটা গোপুসোনা, এ হচ্ছে আমার ননদের ছেলে। তো ওদের দুই ভাইকে আমরা এই জন্মাষ্টমীর দিন খুব সুন্দর করে সাজাই। আপনাদের বাড়িতেও যদি এরকম ছোট গপু থাকে তাহলে কিন্তু আপনারাও সাজাতে পারেন এবং সাজানোর জন্য কীভাবে সাজাতে পারেন সেটারও আইডিয়া নিয়ে আমার কিন্তু অন্য ভ্লগ রয়েছে, তো আমি লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জন্মাষ্টমী শুধু ভগবানের জন্মোৎসব নয়, এটি মানবতার জন্য এক গভীর বার্তা, ন্যায় প্রতিষ্ঠা, অন্যায় বিনাশ এবং প্রেমের মহিমা। 2025 সালের 16ই আগস্ট ভক্তরা নিশীথ পূজায় অংশগ্রহণ করে শ্রীকৃষ্ণের জন্মলীলা স্মরণ করবেন এবং তার আশীর্বাদ।
কামনা করবেন।
সকলকে জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক প্রেম, শান্তি ও সুখে। আর ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।